বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে সিঙ্গেল ব্যাসমিট কমপ্লিট সেট একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয়। বন্ধুরা, আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। মা উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, সিঙ্গেল ব্যাসমিট সেট আপ কমপ্লিট গোটে বিক্রি ଅଛି। তোমার বেস ଅଛି দুই পিস ଆଉ টপ ଅଛି দুই পিস। তোমার সিঙ্গল ব্যাসর স্পিকার লাগানো ଅଛି হাজার ওয়াট করিকি স্পিকার লাগানো ଅଛି, আঠারো ইঞ্চি হ্যান্ডমেডের স্পিকার লাগানো ଅଛି। তো তোমার টপর স্পিকার লাগানো ଅଛି দুইটা করিকি সাড়ে তিনশো ওয়াট পি অডিওর স্পিকার লাগানো ଅଛି। তোমার এর সাথে গোটে স্টেঞ্জার ফোর কে এমপ্লিফায়ার গোটে ଅଛି। এমপ্লিফায়ার কন্ডিশন ভালো ଅଛି, তোমার এমপ্লিফায়ার এখনও পর্যন্ত কাজ হয়নি। তোমার এস এম সিক্স মিক্সচার গোটে ଅଛି, স্টেবিলাইজার পাঁচ কেবি গোটে ଅଛି। তোমার এই সেট আপটার কন্ডিশন খুবই ভালো ଅଛି। তোমার এই সেট আপটা ଅଛି গড়বেতারও। তো তোমার যদি কেউ কিনিব মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা সিঙ্গেল ব্যাসমিটের সেট কমপ্লিট বিক্রি আছে। এটা আছে গড়বেতায়। এই সেট আপটা কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা সিঙ্গেল ব্যাস দুটো পাবেন আর দুটো টপ আপনারা পাবেন। সিঙ্গেল ব্যাসের স্পিকার লাগানো আছে হাজার ওয়াট করে, হ্যান্ডমেড স্পিকার লাগানো আছে। আর টপ দুটো আপনারা পাবেন, দুটো করে স্পিকার লাগানো, সাড়ে তিনশো পি অডিওর স্পিকার লাগানো আছে। তো বেসগুলো আপনারা সিঙ্গেলেও নিতে পারেন এবং ডবলেও নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো স্টেঞ্জার চার হাজার এমপ্লিফায়ার একটা আছে, এমপ্লিফায়ার কন্ডিশন ভালো আছে, এখনও পর্যন্ত মিস্ত্রি বাড়ি যায়নি। মিক্সচার এস এম সিক্স ছ চ্যানেল একটা আছে।
আর স্টেবিলাইজার পাঁচ কিলো একটা আছে। এই সেট আপটা আছে গড়বেতাতে। তো যদি আপনারা চং, চঙের মেশিন সব কিছু যদি নিতে চান তাও আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, সিঙ্গেল ব্যাসমিটের কমপ্লিট সেট একটা বিক্রি আছে, এটা গড়বেতাতে আছে। এই সেট আপের কন্ডিশন খুবই ভালো আছে। তো আপনারা সিঙ্গেল ব্যাস দুটো পাবেন, হাজার ওয়াট করে স্পিকার লাগানো আছে, আঠেরো ইঞ্চির হ্যান্ডমেড স্পিকার লাগানো আছে। তো আপনারা এটা সিঙ্গেলের বেসও নিতে পারেন, ডবলেরও বেসও আপনারা নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। টপ আপনারা দুটো পাবেন, সাড়ে তিনশো ওয়াটের পি অডিও স্পিকার লাগানো আছে। স্টেঞ্জার চার হাজার এমপ্লিফায়ার একটা আছে, এমপ্লিফায়ার কন্ডিশন ভালো আছে, এখনও পর্যন্ত মিস্ত্রির বাড়ি যায়নি। মিক্সচার ছ চ্যানেল স্টেঞ্জারের একটা আছে, স্টেবিলাইজার পাঁচ কিলো আছে। তো যদি আপনারা এর সঙ্গে চঙের মেশিন, চং ইউনিট যদি নেন তাও আপনারা পেয়ে যাবেন। তো এই সেট আপটা বর্তমান এই যে আমি বললাম আপনাদেরকে, এই সেট আপটার কমপ্লিট দাম আছে আশি হাজার টাকা। তো যদি আপনারা চং ইউনিট বা চঙের মেশিন যদি আপনারা নেন তাহলে এক্সট্রা টাকা আপনাদেরকে দিতে হবে। তো এই সেট আপটা দাম আছে আশি হাজার টাকা। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।